আমি ছোটবেলায় ওয়ারেন বাফেটের একটা কোট পড়ছিলাম, মানে ওয়ারেন বাফেটের কাছে যদি 100 টাকা থাকতো, সে 50 টাকা ইয়ে করতো, বিজনেস ইনভেস্ট করতো বা খরচ করতো, বাকি 50 টাকা সে রেখে দিত ব্যাকআপ মানি হিসাবে। প্রত্যেক মাসে 500 টাকা করে হইলেও ক্যাশ করতাম ছোটবেলা থেকে, 500, 400, 200 প্রত্যেক মাসে। তো দেখা যায় 2-3 বছরে 18-20 হাজার টাকা আমার ক্যাশ হয়ে গেছে। যখন টাকা জমাইতাম তখন বলতো যে শখের জিনিস কিনো, যেটা মন চায় ওটা খাওয়া, এই বয়সে টাকা জমানোর দরকার নাই, অনেক সময় আছে টাকা জমানোর জন্য। এটা আমার আম্মু বলতো, আব্বু বলতো, তারপরে আমার এলাকার যারা ঘনিষ্ঠ বড় ভাই আছে এরা বলতো সব। তখন আমার বয়স ছিল 15-16। আমার জমানো টাকা দিয়ে ফ্লেক্সিলোডের ব্যবসা শুরু করলাম। আপনার 18-20 হাজার টাকা পুরোটাই আপনার ইনভেস্ট করতে হয়েছে। যখন আপনার মাসে 10, 12, 13, 14 হাজার টাকা কামাইলাম, তখন মনে হইলো যে না, আমার আরো কিছু ভালো কিছু করতে হইব। তখন আমি টার্গেট নিলাম যে না, আমার মাসে অ্যাটলিস্ট 30 থেকে 40 হাজার টাকা কামাইতে হইব। আমার কাছে 60-70 হাজার টাকা ক্যাশ হয়েছিল তখন। তা আমি ভাবতেছিলাম যে রিস্ক কম, টাকাটা যেন মাইরো না যায়, এই 60-70 হাজার টাকা কি ব্যবসা করা যায়। তখনই আমি দেখলাম যে অনেকজন আপনার পানি ব্যবসা করতেছে। তখন ভাবলাম যেহেতু আমি ফ্লেক্সি করছি, জবও করতাম, নবাবপুরে আমার ভালো একটা ফেস ভ্যালু, অনেকে আমাকে চেনে। আমি যদি কাউকে বলি যে ভাই আমার থেকে পানি নেন, ভালো পানি, অবশ্যই আমার থেকে নিবে। তো এই সেই করে আপনার পানি ব্যবসা শুরু করে দিলাম। ওই পানিটা আপনার টলিতে করে দোকানে দোকানে দিয়ে আসতাম। প্ল্যান করছিলাম যদি 6-7 মাসের মধ্যে যদি আমার ইনকাম পার মান্থ 20 থেকে 25 হাজার না যায়, সেই ক্ষেত্রে আমি ব্যবসাটা ছেড়ে দিব। দুই চারজন যখন দেখলো আমার সার্ভিস ভালো, আরো দুই চারজন পানি নেওয়া শুরু করলো। এভাবে করে আমার কাস্টমার বেড়ে গেল। তো 6-7 মাসের মধ্যে 20-25 হাজার টাকা না, আল্লাহর রহমতে প্রতি মাসে 35-40 হাজার টাকা কামাই বেড়ে গেল। তো আমার টার্গেটের থেকে বেশি হয়ে গেল। তখন আমি ডিসাইড করলাম যে যাই বলুক না কেন আমি পানির ব্যবসাটা আসলে করবো। আর 17 সাল থেকে 19 সাল পর্যন্ত করলাম, 2 বছর একচেটিয়া ব্যবসা করলাম, প্রচুর পরিশ্রম। আলহামদুলিল্লাহ মান্থলি ওই সময় ইনকামও ভালো ছিল, মান্থলি আসলে আপনার 80 থেকে 1 লাখ টাকা ইনকাম করতাম ওই সময়। তো আমি একদিন হঠাৎ পানি দিতে দিতে হঠাৎ আপনার কোমরের মধ্যে খুব ব্যথা অনুভব করলাম রাস্তায় পানি দিতে দিতে। আমার সাথে টলি গাড়ি ছিল, তো হঠাৎ আমি মাটিতে পড়ে গেলাম। আমার এক বড় ভাই ছিল না, উনি আমাকে ধরে নিয়ে বসাইলো দোকানে, বললো কি হয়েছে? আমি বললাম, হঠাৎ আমার কোমরে ব্যাকে টান খাইছে, তো আমি দাঁড়াইতে পারতাছি না ভাই, খুব খারাপ লাগতেছে। তো পরে ডাক্তার দেখাইলাম, ডাক্তার দেখানোর পরে আমাকে বললো যে আমার কোমরের রগে আর কি টান খাইছে আর কি। বললো যে তুমি কি করো? আমি বললাম যে আমি আসলে পানি ব্যবসা করি, তো পানি সাপ্লাই করি। তো তখন পরে বললো যে তুমি আর এখন আপাতত পানি সাপ্লাই করতে পারবে না, তোমার যদি অবস্থা উন্নতি না হয় সেক্ষেত্রে তুমি আর এই কাজ করবে না। তখন তো আমি একেবারে ভেঙে পড়ছিলাম যে আমার এত সুন্দর একটা ব্যবসা, পার মান্থ আল্লাহর রহমতে 80 থেকে 1 লাখ টাকা ইনকাম করতেছি, এই ব্যবসাটা এখন কে করবে? তখন ভাবলাম যে ভারী কাজ ছাড়া হালকা কাজ, ঠিক আছে, কি করা যায়? তো তখন আবার আমি থাইস্যুপ রান্না করতে পারতাম। আমি ভাবলাম যে থাইস্যুপটা ইয়া করা যায়, সেল করা যায় মার্কেটে, এবার রাস্তায় একটা দোকান দিয়ে। এই শুরু করে আপনার থাইস্যুপের ব্যবসা। তা আমি আপনার বাটি টাটি কিছু কিনা আপনার 30-40 হাজার টাকা ইনভেস্ট করে এই থাইস্যুপের ব্যবসাটা আর কি দিয়ে দিলাম। ব্যবসা দেওয়ার পরে আপনার ওরকম চলতো না প্রথম অবস্থায়, তবে বিশ্বাস ছিল যে লাইগা থাকি, কারণ আমি হইতেছে যে স্টুয়ার্ট রবার্ট বা রবার্ট ব্রুস নামে একজন ছিল, একটা রাজা স্কটল্যান্ডের, ওনার একটা গল্প পড়ছিলাম যে উনি যুদ্ধে বারবার ফেল হইতেছিল, ছয়বার তিনি পরাজিত হয়েছে। তো উনি যখন কুইট করব তখন উনি দেখতেছিল যে একটা মাকড়সা অনেকবার ফেল করার পরও মাকড়সাটা দেয়াল টপকে আর কি আর কি গেছে আর কি। এরকম একটা গল্প, আমি জানি না সত্য, তবে এটার যে মেইন কোটটা, গল্পের মেইন কোটটা আমার ইয়ে হয়ে গেছিল আর কি, বুঝতে পারছিলাম। হ্যাঁ হ্যাঁ, তখন উনি যেটা আর কি করলো যে ওই দিক থেকে দেখা ইন্সপায়ার হয়ে আবার ব্যাক করলো। হ্যাঁ, আবার সোলজার টোলজার জড়ো করে যুদ্ধ করলো এবং যুদ্ধে জয়লাভ হইলো। ওই গল্পটা পড়ছিলাম একেবারে ছোট থাকতে, ক্লাস 6-7-এ থাকতে। তো তখন ভাবতাম যে ইনশাল্লাহ যেহেতু পানি ব্যবসা আমি দাঁড় করাইছি, আমার অভিজ্ঞতা আছে, এই ব্যবসা ইনশাল্লাহ দাঁড় করাইতে পারবো। তো আল্লাহর রহমতে 2-3 মাস করার পরে এই ব্যবসাটা আমার দাঁড়াই গেল। পার ডে আপনার দেখা গেল আপনার 4-5 হাজার টাকা আমি সেল করা শুরু করে দিলাম ওই সময়। হ্যাঁ, কাস্টমার থেকে একটা ভালো রেসপন্স পাওয়া শুরু করলাম। আমার ইচ্ছা আছে ইনশাল্লাহ আপনার ঢাকাতে প্রত্যেকটা মূল মূল পয়েন্টে পয়েন্টে, প্রত্যেকটা ফেমাস এলাকাতে খাবারের পয়েন্টে পয়েন্টে আলাশার ব্রাঞ্চ করা। আমাদের প্ল্যান আছে, যেহেতু আমরা খুব অল্প প্রাইসে হচ্ছে মালটা দিতেছি, আমাদের এখন খুবই অল্প প্রফিট হয়। আমরা প্ল্যান করছি যদি আমাদের খুব সমস্যা হয়, প্রয়োজনে মাশরুম চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসবো, কাস্টমারদের যেন সবসময় আমি কমে দিতে পারি।